হ্যালো গাইস, আমরা এখন উপলতি কালীতলা মন্দির বললো না,
বুলবুলিতলা থেকে বুলবুলিতলা থেকে হরিশঙ্করপুর এসে ওখান থেকে বাঁ সাইডে উপলতি গ্রামে যাচ্ছি, ওখানে কালীতলা মোড়ে পার্টি দাঁড়িয়ে থাকবে, ওখান থেকে তার বাড়ি যাব।
বলো। হ্যাঁ, এই দেখুন আমরা এসেই গেছি। আর দি কাস্টমারের বাড়িতে গিয়ে প্রোডাক্টস নামাবো, সব কিছু আপনারা দেখবেন। আমরা প্রায় গ্রামে ঢুকেই গেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখুন দাদা দাঁড়িয়ে আছে, দাদা রাস্তা দেখিয়ে দিচ্ছেন আমাদের। এই ভেতর দিয়ে আমরা চলে এসেছি কাস্টমারের বাড়িতে, এই গলিটা দিয়ে চলে যাব। এই দেখুন এসে গেছি আমরা কাস্টমারের। তারপর আমরা কাস্টমারের বাড়ির দিকে এগিয়ে যাচ্ছিলাম। তো এখানে সরস্বতী পুজো উপলক্ষে যেহেতু গেছি, তো প্রচণ্ড মানে মাইক চলছিল, তাই জন্য সমস্ত কপিরাইটের জন্য আমাকে মাইকগুলো আমাদের কিন্তু মিউট করতে হয়েছে আওয়াজগুলো। তা আপনারা দেখুন আমরা পৌঁছে গেছি দাদাদের বাড়িতে। এটা ছিল দাদার বাড়িটা, আর আমরা উপলতিতে গেছিলাম। আর এই দাদাই হচ্ছেন আমাদের প্রোডাক্টসটা নিয়েছেন, আগেও দেখেছেন ওনার কাস্টমার রিভিউটা। তো দাদাকে বলছিলাম যে দাদা বলে দাও যে এইখান থেকে কত কিলোমিটার। তো বর্ধমান থেকে সাতান্ন কিলোমিটার পড়েছে আমাদের দোকান থেকে পুরো কালনার উপলতিতে। তো দেখুন তারপর আমাদের এই সুরজও এইদিকে দাঁড়িয়ে ছিল, প্রোডাক্টসগুলো নামানোর জন্য ওয়েট করছিল। আর এখানে এত গান ছিল, তো এই জন্য আমাকে পুরোটাই মিউট করতে হয়েছে। তো তোমরা তোমাদের কাছে র ভিডিওটা আমি আর আজকে আনতে পারলাম না। এখানে দেখুন আমাদের প্রোডাক্টস নামানোর কাজ শুরু হয়েছে। তো এখানেও রানা কাকু আমাদের যিনি আছেন, গাড়ি কাকু, ওনা উনি হচ্ছেন আমাদের রানা কাকু, ওনার নাম। তো রানা কাকু আমাদেরকে প্রচণ্ড হেল্প করেন। তো সমস্ত আমরা আমি ওই কাকুর গাড়িতেই যাই। তো কাকুর গাড়িতে গিয়ে আমরা প্রোডাক্টস নামাই প্রত্যেক প্রত্যেক জনাকার কাস্টমারের বাড়িতে। তো তারপরে এখানে দেখুন আমাদের সুরজ প্রোডাক্টসগুলো নামানোর কাজ শুরু করে দিয়েছে। এই দাদাও কিছুটা আমাদেরকে হেল্প করেছেন। এখানে সাইড পার্টিটারও ঢোকানোর কাজ চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে এই দাদা আমাকে নিজের রুমগুলো সব দেখাচ্ছিলেন। তারপর বলছিলেন যে এই ঘরে যে রুমের খাটটা আছে এটা একটু খুলে দেবেন, আমরা নিয়ে চলে যাব। তো আমরা খুলেও দিয়েছি, এটা ওনার বাড়িতে চলে যাবে, অন্য বাড়িতে। আর এইখানে দাদা তখন একটু আমাদেরকে হেল্প করছিলেন, যেই খাটটা আছে সেই খাটের নিচের দিকটা উনি ধরে দিচ্ছিলেন। তো কাকুর একটু বয়স হয়েছে বলে কাকুকে বললাম ছাড়ো, তোমাকে ধরতে হবে না, নাহলে ওই কাকুও কিছুটা হেল্প করেন আমাদের। আর নাহলে আমার ভাই যায়, সেই এইবার আর ভাই আমার যেতে পারেনি, একটু কাজ পড়ে গেছিলো। তো ওনার রুম পর্যন্ত আমরা প্রথমে সেট করে নিলাম, তারপর আমরা খাটের ফিটিংসটা ধরেছিলাম। তো এখানেও বোর্ডগুলো আমরা রেখে দিচ্ছিলাম। আর এখানে দাদার মা বাবা ছিলেন বসে, তো ওনারাও দেখছিলেন। আর এইটা ছিল খাটের মাথার দিকটা, প্রচণ্ড ভারী ছিল, তো তখন তিনজনাকেই ধরতে হয়েছিল। আর চাকা লাগানো ছিল যেহেতু, তখন আমি বললাম যে একটু তাড়াতাড়ি এগিয়ে আয়, এসে চাকাটা পরানো আছে, তারপরে গড়িয়ে নেবে। তারপর চাকাটা গড়িয়ে নিয়েই আমরা খাটটাকে গড়িয়ে নিয়ে আমরা ঢুকে গেলাম। আর এই খাটটা দাদারা নিয়েছেন, ওনারা কিন্তু মানে হাইড্রোলিকটা নেননি, অনলি চাকা সিস্টেমই নিয়েছেন।
একদম ভাইরাল খাটটা, সেই বোম্বে ক্যালেন্ডুলা বক্স খাট। আর এখানে দেখুন আমরা যেটা বলি সাতখানা ডাসা খাট ফিটিংস হয়, তো সাতখানা ডাসাতে আমরা খাটটা ফিটিংস করছি, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। মাঝে চার দুয়ে ডাসা আর দুই দুয়ে ডাসাগুলো সব পড়ে যাচ্ছে। দাদাও দেখে নিচ্ছিলেন, দাদাকেও আমরা স্যাটিসফাইড করছিলাম বলে যে দেখুন আমরা তো পুরো খাট যেটা বলেছি সাতটা ডাসায় দেবো, তো সাতটা ডাসাই পেয়েছেন কি না। তো দাদা বললেন যে না, আমরা সাতটা ডাসাতেই খাট পেয়েছি, আমরা স্যাটিসফাইড আপনাদের কাছে প্রোডাক্টস নিয়ে। তো দেখুন ওই সুরজ এই দিকে পড়ানো হয়ে যাচ্ছিলো, আর ওইখানে বৌদিও ছিলেন। তো ওনারা আমার একদম ফ্যামিলির মতনই হয়ে গেছেন, এতবার করে এসেছেন, কথাবার্তা হয়েছে। তারপরে এখানে বারো এমএম এর বোর্ডটা দিয়ে দেওয়া হয়, দুটোতেই বারো এমএম এর বোর্ড পড়ে যায়। তারপরে মাঝের ডাসাও আমরা পরিয়ে দিচ্ছিলাম। তো এইখানে দেখতেই পাচ্ছেন দাদা বৌদি সব দাঁড়িয়ে আছেন, ওনারা পুরো দেখিয়ে দিচ্ছিলেন। আমরা এইভাবেই খাট ফিটিংস করি প্রত্যেকটা কাস্টমারের বাড়িতে। তারপরে তিন দুয়ের ডাসাগুলো দেখুন আমাদের সুরজ পরিয়ে দিচ্ছে, আর আমাদের রানা কাকুও কিন্তু ধরে দিচ্ছেন। উনি সবসময় আমার সাথে যান, আর খাটের ফিটিংস যে কোনো কাস্টমারের বাড়িতে গেলে উনি আমাদের খুব হেল্প করেন। তো আমরা এরকম নই যে কাস্টমারের বাড়িতে নিয়ে গিয়ে উনি খাটটা নামিয়ে দেওয়া শুধু ওদের ওনার দায়িত্ব না, উনি কিন্তু আমাদের সব সময় হেল্প করতে থাকেন। তো এখানে তারপর আঠেরো এমএম এর বোর্ডটাও পড়ে গেছে, দেখুন আমাদের কাকু একটু দাঁড়িয়ে <laughs> দেখিয়ে দিচ্ছে যে দেখুন আঠেরো এমএম এর বোর্ড দিয়েছি, কোনো অসুবিধা নাই। তারপরে সুরজ আবার আর একটা আঠেরো এমএম এর বোর্ড নিয়ে আসলো, তারপরে আমাদের খাটটা ফিটিংস হয়ে গেল। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা অল ওয়েস্ট বেঙ্গলে এইভাবেই খাট ডেলিভারি করে থাকি। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। Thank you so much.